আমায় এত রাতে কেনে ডাক দিলি পান কোকিলা রে, আমায় এত রাতে কেনে ডাক দিলি? শিওরে শাশুড়ি আমার দুরান্ত নাগিনী, হায় রে দুরান্ত নাগিনী, আমার পৈতানে না শুয়ে আছে বিষাক্ত নাগিনী পান কুকিলা রে, আমায় এত রাতে কেনে ডাক দিলি? আম ধরে থোকারে থোকা, তিতুল ধরে বেকা, হায় রে তিতুল ধরে বেকা, আমার আসবে বুঝি শ্যামকালা চান, নাই দিলি দেখা পান রেখা রে, আমায় এত রাতে কেনে ডাক দিলি?
অনেক সুন্দর গান করেছেন। এই।